রমেশের সেদিন কাজ করে বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। উফ, আজ অনেক রাত হয়ে গেল, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে এবার। আরে, এই জঙ্গলি কুকুরটা কোত্থেকে এলো? ইস, পায়ে কামড় দিয়েছে মনে হয়। আর তাই তো, না না, তাড়াতাড়ি আমাকে বাড়ি ফিরতে হবে। শিউলি, শিউলি কোথায় তুমি? তাড়াতাড়ি বাড়ি জল নিয়ে এসো। আরে আমাকে কুকুর কামড়ে দিয়েছে গো, আর কি হবে এখন আমার? আরে তুমি চিৎকার করছো কেন? আমি তো বাইরেই আছি। আচ্ছা বসো বসো, আগে জল দিচ্ছি, পা ধুয়ে নাও। বেশি কামড় দেয়নি। আচ্ছা শোনো, এত রাতে তো আমি কবিরাজের বাড়ি যেতে পারবো না। তুমি এক কাজ করো, পাটা ভালো করে ধুয়ে ঘরে যাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে পা ধুয়ে ঘরে যাচ্ছি, আমার খিদেও প্রচণ্ড পেয়েছে। তুমি তো বললে যে রাত তুমি কবিরাজের বাড়ি যেতে পারবে না, কিন্তু আমি মনে হয় থাকতে পারবো না গো, আমার যন্ত্রণা বেড়েই চলছে। ধীরে ধীরে মনে হচ্ছে আমার পুরো শরীরটা পাল্টে যাচ্ছে, আমার ভিতরে ভীষণ অসহ্য যন্ত্রণা হচ্ছে। তুমি যাও, তুমি এক্ষুনি কবিরাজের বাড়ি যাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি যাচ্ছি, আমি গিয়ে এখনই কবিরাজকে নিয়ে আসছি। শিউলি তো চলে যায় কবিরাজকে ডাকতে, কিন্তু এদিকে সর্বনাশ যা হওয়ার হয়ে যায়। রমেশবাবুর মুখ ধীরে ধীরে এক ভয়ানক কুকুরে পরিণত হয়ে যায়। কবিরাজবাবু আপনি আসুন আসুন, তাড়াতাড়ি ঘরে আসুন। এ কি, তুমি এরকম কি করে হয়ে গেলে? কবিরাজবাবু দেখুন, আমি ফিরে আসার আগেই এ তো কুকুরে পরিণত হয়ে গেছে। আপনি কিছু একটা ব্যবস্থা তাড়াতাড়ি করে দিন। আচ্ছা আচ্ছা, তুমি শান্ত হও, আমি করছি ব্যবস্থা। এই যে, এই হলো সেই মহামূল্যবান মালা। বেশ, এই মালা গলায় থাকলে রমেশ কোনোদিনই জানোয়ারে পরিণত হবে না। তবে একটা কথা মনে রাখবে, এই মালা যদি কখনো তোমার গলা থেকে খুলে পড়ে, সন্ধ্যা হওয়ার পরপরই তুমি কিন্তু আবার এই ভয়ানক কুকুরে পরিণত হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আপনি তাড়াতাড়ি আমাকে দিন, আমার ভীষণ অসহ্য যন্ত্রণা হচ্ছে, আপনি দিন, আমি এই মালা কোনোদিনও আমার গলা থেকে খুলবো না। তান্ত্রিকের দেওয়া সেই মালা পরেই রমেশ আবার তার আগের চেহারা ফিরে পায়। আপনি অনেক বড় উপকার করলেন আমাদের, আপনার এই ঋণ আমরা কোনোদিনও ভুলবো না। আপনি বসুন। ঠিক আছে ঠিক আছে, আজ আর আমার বসার সময় নেই, আমি যাচ্ছি। তবে যেটা বললাম সেটা সবসময় মনে রাখবে, আর কোনো সমস্যা হলে আমায় অবশ্যই ডাকবে। তান্ত্রিকের দেওয়া সেই মালা দিয়েই রমেশের দিন ভালোই কাটছিল। এভাবেই কিছুদিন পার হয়ে যায়। হঠাৎ একদিন এক চোর রমেশের বাড়ির সামন দিয়ে যাচ্ছিল। আরে এ তো মেঘ না চাইতেই জল, এ দরজা খোলা রেখেছে, ঘরে তো কারো আওয়াজ পাচ্ছি না, কেউ নেই মনে হয়।
আরে বা, এত সুন্দর সোনার মালা! এই সোনার মালা নিয়ে গেলে তো আমার আর কোনো সমস্যা থাকবে না। এত বড় সোনার মালা বিক্রি করলে যত টাকা আমি পাবো, এ দিয়ে তো আমার আরামে চলে যাবে। এই বলেই সে দুষ্টু চোর রমেশের মালা নিয়ে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে চলে যায়। কি গো শিউলি, শিউলি আমার মালা কোথায়? এ কি সর্বনাশ! আর চিৎকার করছো কেন? দেখো তোমার মালা আবার কে নিয়ে যাবে? দেখো ওখানে কোথাও রেখেছো হয়তো। না, এখানে নেই। তুমি এত একটা দরকারি জিনিস একটু সাবধানে রাখবে তো। আরে না, আমি সত্যি বলছি, আমি এখানেই রেখেছি। এখানে রেখেছো তো গেল কোথায়? ওটা কি হাত পা হয়েছে? আরে আরে শিউলি, তাড়াতাড়ি আমার মালাটা খোঁজো, দেখো এদিকে সন্ধে হয়ে যাচ্ছে, এরপর তো ভয়ানক বিপদ হয়ে যাবে। ইস, তুমি যে কি করো না, এত বেখেয়ালি হলে কি চলবে নাকি? আচ্ছা ঠিক আছে, তুমি ঘরেই থাকো, আমি দেখছি কি করা যায়। এদিকে যেই না সন্ধে পেরিয়ে রাত হওয়া শুরু হয়, রমেশের বাড়ি থেকে অদ্ভুত আর বিকট জানোয়ারের আওয়াজ বের হতে থাকে। কি ব্যাপার রমেশ, তোর বাড়িতে কি হয়েছে? এরকম আওয়াজ কেন আসছে? আরে না না দাদা, কি বলছেন আপনারা, ঘরে তো টিভি চলছে। তোমার কি মনে হয় আমরা টিভি দেখি না? টিভির আওয়াজ কখনো এরকম হয়? তোমার ঘরে তোমার কি পুষছো? ওখানের পশুর আওয়াজ তো আমরা আগে কখনো শুনিনি। কি আছে ভেতরে? বাইরে বেরিয়ে আনো। আরে দাদা, আপনারা কি বলছেন? ঘরে এরকম ভয়ানক পশু রেখে আমরা কি থাকতে পারবো নাকি? তাহলে এই আওয়াজ কেন আসছে? এই ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ঘরের পিছন দিয়ে কিছু একটা পালিয়ে গেল। চল চল তো দেখি কি গেল। আরে এ তো অদ্ভুত, এরকম দেহ মানুষের মতো আর মাথা পশুর মতো, এ কি রে? চল চল চল, দেখতে হবে, এটাকে ধরতে হবে। আরে দাদা, আমরা কি ভুল করে বসলাম, সেই পশুর আমরা পিছন করতে করতে এ কোথায় এসে পড়লাম? এখানে তো আরও অদ্ভুত আওয়াজ হচ্ছে। তখনকার সেই পশুর আওয়াজ তো এটা না, এটা তো কোনো ভয়ানক পেতনি বা রাক্ষসীর আওয়াজই মনে হচ্ছে। এ কি, আজ তো না চাইতেই এত বড় খাবার এসে হাজির হয়ে গেছে। বাহ, আজ তো কোনো খাটনিও করতে হলো না। আর অনেক দিন থেকেই মানুষের রক্ত পাই না, আজ পেট পুড়ে খাবো। আরে আরে, পালিয়ে যাচ্ছিস কেন? যা, কতদূর পালাবি? তোদের গ্রামে গিয়ে আমি একটা একটা করে খেয়ে নেবো সব। আরে তোরা তো জানিস না কাল কি হয়েছে। কাল তো আমরা অনেক কষ্টে প্রাণে বেঁচে ফিরেছি। কাল আমরা রমেশের বাড়ি থেকে কিছু আওয়াজ পাচ্ছিলাম, তার পিছু করতে করতেই এক ভয়ানক রাক্ষসীর হাতে গিয়ে পড়েছি। সে রাক্ষসী বলেছে আমাদের গ্রামের কাউকে রাখবে না, এক এক করে সবাইকে খেয়ে ফেলবে।
কিন্তু তাদের কথা শেষ হতে না হতেই, কি কাল তো পালিয়ে এলি, তবে ভালোই করেছিস, আজ একসঙ্গে এতগুলোকে পেলাম, আমার যে কি মজা হচ্ছে, একটা একটা করে আমি খেয়ে নেব। না না না, আমার মেরো না, আমরা কখনো তোমার ওদিকে যাবো না, তোমাকে কোনো ডিস্টার্ব করবো না, আমাদের প্লিজ, আমাদের প্লিজ ছেড়ে দাও। তোর ডিস্টার্ব, আমি তো চাই তোরা আমাকে ডিস্টার্ব কর, আর আমি তোদের এক এক করে খেয়ে ফেলি। পেতনির কথা শেষ হতে না হতেই সেখানে কোত্থেকে যেন রমেশ এসে হাজির হয়ে যায়। রমেশের শুধু মাথায় জানোয়ারের মতো হয়ে যায়নি, তার ভিতরে কিছু অদ্ভুত শক্তিও এসেছে। তাদের গ্রামে একমাত্র রমেশই রয়েছে যে এই রাক্ষসীকে হারিয়ে দিতে পারে। তারপর রমেশ হাতে মশাল নিয়ে সে রাক্ষসীকে চিরতরে জ্বালিয়ে দেয়। তবে সে রাক্ষসীকে মারার সাথে সাথেই এক অদ্ভুত কাণ্ড হয়ে যায়। রমেশ আবার তার আগের চেহারা ফিরে পায়, আর এবার সেটা কোনো তান্ত্রিকের মালা ছাড়াই। আসলে সে কুকুর ছিল এক অভিশাপগ্রস্ত, তার এই অভিশাপ রাক্ষসীকে মারায় কেটে যায়। এরপর গ্রামে রমেশের কদর বেড়ে যায় আর সবাই শান্তিতে থাকতে শুরু করে।